বিকেলে চা বা কফির সাথে খাওয়ার জন্য নিয়ে এলাম একটা স্ন্যাক্সের রেসিপি। ঘরে থাকা আটা ময়দা দিয়ে খুব কম সময়ে রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি মুচমুচে কিছু খেতে মন চায় অথবা বাড়িতে হঠাৎ গেস্ট চলে এলে তাদেরকেও সহজেই বানিয়ে খাওয়াতে পারবেন। চাইলে হালকা চিনি শিরাতে কোট করে মিষ্টি আইটেম হিসেবে এটাকে সার্ভ করতে পারেন। অনেক লেয়ার যুক্ত হয়, নোনতা বা মিষ্টি দুভাবেই ভীষণ ভালো লাগে এটা খেতে। চলুন কথা না বাড়িয়ে দেখে নিন তাহলে আজকের রেসিপি। এখন ডো বানাবো, এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা, হাফ কাপ আটা। আপনারা শুধু ময়দা বা শুধু আটা দিয়েও করতে পারেন। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, এক টেবিল চামচ চিনি আর দু টেবিল চামচের মতো সাদা তেল। শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মেখে নেব। একটু জোরে চেপে চেপে এই ময়দাটাকে ময়ান দিতে হবে, এতে করে খাস্তা হবে নাস্তাটা। দেখুন এভাবে চেপে ধরলে সুন্দর মুঠো করা যাচ্ছে। এবারে অল্প অল্প জল মিশিয়ে একটা ডো বানাবো। ডোটা খুব বেশি নরম হবে না, আবার শক্ত হবে না, এজন্য জলটা অল্প অল্প করে বুঝে তারপর দেবেন। আর তাছাড়া চিনি থেকেও কিন্তু কিছুটা জল বের হবে। ডো মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। আর যদি হাতে সময় কম থাকে তাহলে ভালো করে মেখে নিলেই হবে, এটাকে ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই। প্রায় দশ মিনিট হয়ে গেছে। আমি ডোটাকে আরো একবার ভালো করে এখন মেখে নিচ্ছি। এ সময় যদি মনে হয় ডোটা নরম হয়ে গেছে তাহলে আর একটু আটা বা ময়দা দিয়ে স্মুথ করে এটাকে মেখে নেবেন। এখন এই ডোটা থেকে আমি ছোট ছোট কতগুলো লেচি কেটে নেব। টোটাল ছটা লেচি আমি এখান থেকে কেটে নিলাম। এবারে একটা পেস্ট বানাবো, এই জন্য একটা ছোট বলে নিয়ে নিলাম দু চা চামচ উঁচু করে ময়দা আর দিচ্ছি কিছুটা সাদা তেল। ভালো করে এটাকে মিশিয়ে নেব। কতটা তেল দেব এটা কিন্তু ঠিক ওভাবে বলা যায় না। ভালো করে মিশিয়ে ঠিক এরকম ঘন একটা আঠার মতো আমি এটাকে তৈরি করে নিলাম। এখন একটা লেচি নিয়ে নিলাম আর বাকি লেচিগুলো ঢেকে রাখছি যাতে হাওয়া লেগে ওপরটা শক্ত না হয়ে যায়। এবারে অল্প তেল মেখে আমি এই রুটিটা বেলে নেব। বড় করে এটাকে বেলে নিচ্ছি। একদম ফিনফিনে পাতলা করে বেলার দরকার নেই, তবে যতটা সম্ভব বড় আর একটু পাতলা করে বেলে নিলেই হবে। রুটি বেলা হয়ে গেছে। এভাবে ছটা রুটি প্রথমে আমি বেলে নেব। সবার শেষে যে রুটিটা বেলেছি তার উপরে আমি এখন দিয়ে দিচ্ছি সেই ময়দার ঘোল। ভালো করে রুটির চারদিকে সুন্দর করে ছড়িয়ে দেব। এটা যত ভালোভাবে দেয়া যাবে তত কিন্তু লেয়ার ভালো আসবে। আরেকটা রুটি ওপর দিয়ে দিয়ে দিলাম। আবারও এর উপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ময়দার ঘোল।
এটাকেও চারদিকে সমান করে ছড়িয়ে দেব। কোনাগুলোতে কিন্তু এই আটাটা বা এই ঘোলটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এখন সব শেষে উপরে যে রুটি, তার উপরেও কিন্তু আমি এই ঘোলটা লাগিয়ে দিলাম। এবারে ভিডিওতে দেখানো অনুযায়ী রুটিটাকে আমি ফোল্ড করে নেব। অনেকটা খামের মতো করে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। তারপর আবারও এটাকে আমি বেলে নেব। এবারে আমি চেষ্টা করব একটু স্কোয়ার করে বেলার। অনেকটাই পুরু হয়ে আছে, তাই বেলতে একটু কষ্ট হতে পারে, তবে কিন্তু সহজেই বেলা হয়ে যায়। এখন একটা ছুরির সাহায্যে আমি চারদিক থেকে একটু একটু করে কেটে নেব, যাতে একদম নিখুঁত একটা স্কোয়ার বা রেক্ট্যাঙ্গেল শেপ দেওয়া যায়। এই সাইড অংশ কিন্তু ফেলে দেবেন না, এখান থেকেও আবার একটা টুকরো বের করা যাবে। এখন মাঝ বরাবর কেটে নিলাম। তারপর আবারও ছুরির সাহায্যে এরকম সরু সরু করে আমি কতগুলো পিস বের করে নেব। খুব বেশি মোটা হবে না, অনেকটা বুড়ো আঙ্গুলের সাইজের মতো করে কাটলেই হবে। এখন একটা পিস আমি হাতে নিয়ে নিলাম, আর দেখুন এভাবে আমি এটাকে মুড়িয়ে দুটো বা তিনটে ফোল্ড করে দিচ্ছি। তারপর দুটো বুড়ো আঙ্গুল একটু চেপে লাগিয়ে দেব, যাতে এই ভাঁজগুলো খুলে না আসে। আমি সুবিধার জন্য আরেকটা করে দেখাচ্ছি, আপনারা দুটো বা তিনটে ফোল্ড দিতে পারেন ইজিলি। এভাবে সবগুলো প্রথমে রেডি করে নেব। আর ওদিকে ভাজার জন্য গ্যাসে একটা কড়াইয়ে কিছুটা তেল বসিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, খুব বেশি গরম কিন্তু এখনো হয়নি। এবারে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে ভাজতে হবে। আর খুব বেশি কিন্তু একসাথে দেয়া যাবে না, কারণ এগুলো ফুলে কিন্তু অনেকটাই সাইজে বড় হয়ে যাবে। একটু সময় নিয়ে ভাজতে হয় এই যা, যাতে ভেতর থেকে একদম এটা তৈরি হয়। ফ্লেম হাই করলে ওপরটা লাল হয়ে যাবে তাড়াতাড়ি, আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। তাই একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। যখন এরকম কালার চলে আসবে তখন ফ্লেমটা আমি মিডিয়াম করে রাখলাম। এবারে উল্টে পাল্টে আমি এরকম হালকা লাল করে ভেজে নেব। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আর ভাজতে ভাজতে কিন্তু লেয়ারগুলো আস্তে আস্তে খুলতে শুরু করেছে। আমি এর চেয়ে আর কড়া করবো না, এবারে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর বাকিগুলো এখন একইভাবে ভেজে নেব। আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। হঠাৎ করে বাড়িতে গেস্ট এলে তাদের বসিয়ে রেখে ঝটপট কিন্তু নাস্তাটা সহজেই তৈরি করতে পারবেন। ভীষণ পছন্দ করবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা হালকা করে চিনি শিরা করে এটাকে কোট করতে পারেন, সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই এভাবে তৈরি করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু কতটা খাস্তা হয়েছে।